আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল রুহানি তাবিজের কিতাব,
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল রুহানি তাবিজের কিতাব,
এবং দেখতে পারছেন আদি ও আসল কাক লজ্জাতুন্নেছা কিতাব।
এবং দেখতে পাচ্ছেন আদি ও আসল কাক লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি, এই রুহানি কিতাব 1000 বছর আগে সংরক্ষণ করা 1 থেকে 80 খণ্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
এই কিতাবটি, এই রুহানি কিতাব 1000 বছর আগে সংরক্ষণ করা 1 থেকে 80 খণ্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
এরপরে পেয়ে যাবেন তদবির করার জন্য যাবতীয় নিয়ম কানুন পদ্ধতি।
এরপরে পেয়ে যাবেন তদবির করার জন্য যাবতীয় নিয়ম কানুন পদ্ধতি।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের নকশা পাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের নকশা পাবেন।
নকশাগুলো অঙ্কন করে কাজ করলে আপনি কাজের রেজাল্ট অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে।
নকশাগুলো অঙ্কন করে কাজ করলে আপনি কাজের রেজাল্ট অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে পেয়ে যাচ্ছেন ইসমে আজম তৈরি করার পদ্ধতি।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে পেয়ে যাচ্ছেন ইসমে আজম তৈরি করার পদ্ধতি।
এরপরে পেয়ে যাচ্ছেন যুবতীকে নিজের প্রতি আকৃষ্ট করার পদ্ধতি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার পদ্ধতি, সুন্দরী মেয়েকে বশীভূত করার পদ্ধতি, কোনো ব্যক্তিকে বশ করার পদ্ধতি, ভালোবাসার পাত্রকে বিবাহ করার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন যুবতীকে নিজের প্রতি আকৃষ্ট করার পদ্ধতি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার পদ্ধতি, সুন্দরী মেয়েকে বশীভূত করার পদ্ধতি, কোনো ব্যক্তিকে বশ করার পদ্ধতি, ভালোবাসার পাত্রকে বিবাহ করার আমল এবং তদবির।
এরপরেও এছাড়াও বিভিন্ন ধরনের তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরেও এছাড়াও বিভিন্ন ধরনের তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই রুহানি তাবিজের কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই রুহানি তাবিজের কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন আদি ও আসল কাক লজ্জাতুন্নেছা কিতাব।
দেখতে পাচ্ছেন আদি ও আসল কাক লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো কাক লজ্জাতুন্নেছা কিতাব।
এটা হলো কাক লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি এরকম আরবি নকশা পেয়ে যাবেন, বিভিন্ন সূরার ফজিলত, বশীকরণ, বিচ্ছেদ, সন্তান হওয়ার তদবির, বন্দা স্বামী স্ত্রীর চিকিৎসা, জিনের আসর দূর করার তদবির, আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, নকশা এবং তার ফজিলত বিস্তারিত আলোচনা, বিচারককে বাধ্য করা, কারোর সহিত মহাব্বত সৃষ্টি করা, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি এরকম আরবি নকশা পেয়ে যাবেন, বিভিন্ন সূরার ফজিলত, বশীকরণ, বিচ্ছেদ, সন্তান হওয়ার তদবির, বন্দা স্বামী স্ত্রীর চিকিৎসা, জিনের আসর দূর করার তদবির, আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, নকশা এবং তার ফজিলত বিস্তারিত আলোচনা, বিচারককে বাধ্য করা, কারোর সহিত মহাব্বত সৃষ্টি করা, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।